আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা চ্যানেল সেনজেন এবং নন সেনজেন সবগুলোই কাজই আমরা করে থাকি। সচরাচর আমরা এই মুহূর্তে যদি আপনি ধরেন তাহলে পরে নন সেনজেন কান্ট্রির ভিতরে আমরা সার্বিয়া এবং আলবেনিয়া নিয়ে বেশ ভালোভাবে কাজ করছি। পাশাপাশি সাইপ্রাসে আমরা কিছু ভিসা প্রসেস করে থাকি। এই তিনটি দেশে হচ্ছে যে কনফার্মলি ভিসা হয় এবং খুবই কম সময়ের ভিতরে হয়, সর্বোচ্চ 3 থেকে 4 মাস সময় লাগে এবং নিশ্চিতভাবে ভিসা পাওয়া যায়। সুতরাং যারা হচ্ছে যে কনফার্মভাবে নন সেনজেন কান্ট্রিতে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অন্য যে প্রসেসে করে থাকি সেটি হচ্ছে যে আমাদের স্টুডেন্ট অ্যাপ্রুভাল করা হয়। সেটা হচ্ছে যে যারা সাধারণত মানে ভালো ইংলিশ বলতে পারে, এসএসসি বা ইন্টারমিডিয়েট পাস আছে, তাদেরকে আমরা হচ্ছে যে কিছুটা হচ্ছে ট্রেন আপ করে নিই, কারণ যাতে করে তারা হচ্ছে ইমিগ্রেশনে যে যদি কোনো কোশ্চেন করে সেই কোশ্চেনগুলো যারা অ্যান্সার দিতে পারবে বলে মনে করি তাদেরকে আমরা হচ্ছে যে university র সাথে কথা বলে বা কলেজের সাথে, সাধারণত কলেজের সাথেই আমাদের এই কাজগুলি হয়ে থাকে, যে বিভিন্ন college থেকে হচ্ছে যে তাদের ডকুমেন্ট সাবমিট করে হচ্ছে university একটি অফার লেটার ইস্যু করে। সেই অফার লেটারের এগেনস্টে আমরা আবারও হচ্ছে ব্যাংক গ্যারান্টি দিয়ে হচ্ছে ভিসার জন্য সাবমিট করে থাকি। এবং সচরাচর হচ্ছে স্টুডেন্ট অ্যাপ্রুভালের ক্ষেত্রে ভিসা মিসিং হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ এক্ষেত্রে হচ্ছে যে college যদি কখনো অ্যাপ্রুভাল দিয়ে থাকে তাহলে পরে তার ভিসাগুলি অ্যাপ্রুভ হয়ে যায়। এবং এই প্রসেসে গেলে পরে যেহেতু আমাদের সামনে মার্চ সেশন আছে, আমরা প্রায় এক মাস দেড় মাসের ভিতরেই এই প্রসেসটি কমপ্লিট করা সম্ভব। যে আপনারা জানেন যে সাইপ্রাসের যে স্টুডেন্ট অ্যাপ্রুভালটি হচ্ছে 15 তারিখের পর থেকেই শুরু হয়ে গেছে। সুতরাং এখানে যদি আপনারা কেউ অ্যাপ্লাই করেন তাহলে পরে আমরা আশা করতে পারি যে ফেব্রুয়ারির লাস্টে অথবা মার্চের ফার্স্টের ভিতরে এই ফ্লাইটগুলি হয়ে যাবে, কারণ এটা হচ্ছে মার্চ সেশনের জন্য আমাদের কাজগুলি করা হয়ে থাকে। এবং এই স্টুডেন্ট অ্যাপ্রুভালে সেখানে গেলে পরে সেটাকে আমরা যেটা করি যে ফ্লাই করার পরে যে কলেজের যে প্রতিনিধি থাকে তারা হচ্ছে যে সাধারণত যে ইমিগ্রেশন থেকে নিয়ে যায়, ইমিগ্রেশন ক্রস করার পরে হচ্ছে যে তারা তাদেরকে কলেজের ওখানে যায়। এখান থেকে আমরা হচ্ছে যে এই স্টুডেন্টগুলাকে আমরা আবারও হচ্ছে যে তাদেরকে ভিসাটা কনভার্ট করায় ফেলাই এবং সে যে নতুনভাবে হচ্ছে যে কোম্পানিগুলোর সাথে কথা হয় সেই কোম্পানিতে তাদেরকে ওয়ার্ক পারমিট ভিসাতে কনভার্ট করে সেখানে যাওয়া যায়। এটাই হচ্ছে আমাদের সাইপ্রাসের মেন দুইটা প্রসেসে আমরা কাজ করে থাকি। তবে একটি জিনিস আমরা বলে থাকি, যেহেতু আমরা সাইপ্রাস নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি, সুতরাং যারা আমাদের কাছে ফাইল সাবমিট করবেন না কেন, যেই ধরনের বিষয় করি না কেন, আপনাদের যাওয়াটা অনেকটাই নিশ্চিত থাকে এবং সেখানে গিয়ে আপনি হচ্ছে যে যথা নিয়মে যার যার যোগ্যতা অনুযায়ী কাজ করতে পারবেন। এবং আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে আমাদের যে নাম্বারগুলি দেওয়া আছে এই নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।